২,০০০ বছরেরও বেশি সময় ধরে মাটির গভীরে ঘুমিয়ে আছেন এক নারী। রাজ্য বদলেছে, সাম্রাজ্য ভেঙেছে, সভ্যতা বদলে গেছে, কিন্তু তার দেহে সময়ের ছোঁয়া পড়েনি। নরম ত্বক, জয়েন্ট নাড়ানো যায়, এমনকি পাকস্থলীতে এখনও রয়ে গেছে শেষ খাবারের বীজ। মনে হয় তিনি যেন জেগে উঠবেন এক অদ্ভুত মুহূর্তে। তাকে ইতিহাসে ডাকা হয় লেডি দাই বা শিনঝুই। ১৯৭২ সালে চীনের হুনান প্রদেশে খনন কার্যে পাওয়া যায় তাকে, যিনি মৃত্যুকেও হারিয়ে ইতিহাসে হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে রহস্যময় সংরক্ষিত দেহ। চীনের হুনান প্রদেশের চাংশার মাওয়াংদুই সমাধিক্ষেত্রে প্রত্নতাত্ত্বিকরা শুরু করেছিলেন রুটিন খনন কাজ। কিন্তু একদিন এক বিশেষ কফিন খুলতেই চোখ কপালে ওঠে সবার। ভেতরে শুয়েছেন শিনঝুই, পশ্চিম হান রাজবংশের মার্কুইস লি সাংয়ের স্ত্রী। মৃত্যুকালে তার বয়স ছিল প্রায় ৫০। সময়টা আনুমানিক ১৬৩ খ্রিস্টপূর্বাব্দ। কিন্তু বিস্ময়কর বিষয়, ২,০০০ বছরেরও বেশি সময় পেরিয়েও দেহটি যেন জীবন্ত। ত্বক ছিল স্যাঁতস্যাঁতে ও নরম, যেন মাত্র গোসল করে এসেছে। পেশি ছিল নমনীয়, জয়েন্টে ভাঁজ দেওয়া যায়, চোখের পাপড়ি, চুল, এমনকি কানের ঝিল্লিও অক্ষত ছিল। পাকস্থলী ও অন্ত্রে পাওয়া যায় হজম না হওয়া তরমুজ বা মাস্ক মেলনের বীজ। এটি প্রমাণ করে মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগেই তিনি খেয়েছিলেন তার শেষ খাবার।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
তার মৃত্যু সম্ভবত হয়েছিল হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। এই অবিশ্বাস্য সংরক্ষণের রহস্য ছিল সমাধির প্রকৌশলে। দেহ রাখা হয়েছিল চারটি কাঠের কফিনের ভেতরে, একটির মধ্যে আরেকটি। কফিনের চারপাশে স্তরে স্তরে রাখা ছিল কয়লা ও সাদা কাওলিন কাদামাটি, যা বাতাস ও পানির প্রবেশ বন্ধ করেছিল। উপরিভাগে ছিল শক্তভাবে পিটানো মাটি, যা বাইরের তাপমাত্রা ও আর্দ্রতার প্রভাব ঠেকিয়েছে। আরও ছিল এক রহস্যময় তরল, যাতে পুরো দেহ ডুবেছিল। এই তরলে লবণ ও ম্যাগনেসিয়ামের চিহ্ন পাওয়া গেছে, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করেছে বলে ধারণা। তবে এই তরল আগে থেকে ঢালা হয়েছিল নাকি দেহের সংস্পর্শে তৈরি হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। লেডি দাইয়ের সমাধির সাথে আরও পাওয়া গেছে ১,৫০০-এরও বেশি নিদর্শন, সূক্ষ্ম সিল্কের পোশাক, দামি ল্যাকারওয়্যার, বাদ্যযন্ত্র, প্রসাধনী, চিকিৎসা পাণ্ডুলিপি। লেডি দাইয়ের দেহ রাখা আছে হুনান প্রাদেশিক জাদুঘরে, বিশেষ তাপমাত্রা ও আর্দ্রতায়। বিজ্ঞানীরা বলেন, সিল করা কফিন, কয়লা ও কাউলিনের স্তর, ঠান্ডা পরিবেশ ও রহস্যময় তরল সব মিলে ঘটিয়েছে এক অলৌকিক সংরক্ষণ। কিন্তু পুরো রহস্য উন্মোচিত হয়নি আজও। অর্পিতা জাহান, RTV.